আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের এই অঞ্চলের অন্যতম একটি প্রধান ফসল হচ্ছে পেঁয়াজ। আর আমাদের এই অঞ্চলে এখন বর্তমানে পেঁয়াজ লাগানোর ফুল মৌসুম। তো আজকে আমাদের কাজ হলো আমাদের ওই পেঁয়াজের জমিতে আগে থেকেই সারগুলো বুনে রাখতে হবে এবং পেঁয়াজের দানা উঠিয়ে রাখতে হবে, যাতে করে আমরা আগামীকাল লাগাতে পারি এবং সার দিয়ে ঠিক করে রাখতে হবে জমিগুলো। তো আমরা খুব ভোরে যাচ্ছি আমাদের ওই পেঁয়াজের জমিতে সারগুলো বোনার জন্য। তো আমার আব্বু এই টিলার করে সারগুলো নিয়ে যাচ্ছেন। তো আপনারা বলতে পারেন যে ভাই আপনারা টিলারে করে নিয়েছেন কেন, একটা ভ্যানে করে নিলেই তো পারেন। তো মূলত আমরা ভ্যান পাই নাই আজকে, যেহেতু হাটের দিন, তো সেই জন্য আমার আব্বু এই টিলার করে প্রথমে একটা খ্যাপ দিয়ে গেছে, পরবর্তীতে আবার এসে নিয়ে যাচ্ছে আমাদের ওই সারগুলো জমিতে। তো আমি আমাদের এই জমিতে এসে দেখলাম যে ওই সারগুলো সুন্দরভাবে বুনে দেওয়া হচ্ছে। তো এখানে দুজন লাগে বুনতেছে এবং আমি এবং আমার ভাই ওই সারগুলো ঢিসি করে ভরে তাদেরকে এগিয়ে দিচ্ছি। তো যেহেতু এখানে প্রায় সাড়ে পাঁচ বিঘার মতো জমিতে সার ছিটাতে হবে, তো সেই জন্য এই কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি আমরা। তো আলহামদুলিল্লাহ আমাদের ওই জমিতে কালো সার ছিটানোর পর এখন কাজ হলো লাল সার এবং একটা পাউডার মিক্সার করতে হবে। এই সারগুলো মিশানোর সময় আমাদের পানির প্রয়োজন হচ্ছিল, কারণ যখন তারা ওই সারগুলো আমাদের ওই জমিতে বুনে দিচ্ছিল তখন তাদের ওই পাউডারটি গায়ে আসতেছিল। তো সেই জন্য আমি এখন চলে যাচ্ছি পানি আনার জন্য। তো আমি আলহামদুলিল্লাহ টিউবওয়েল থেকে পানি এনে দিছিলাম। তো তারা পরবর্তীতে ওই পানি দিয়ে লাল সারগুলো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছিলেন, যাতে করে তাদের গায়ে ছিটে না আসে। তো পরবর্তীতে আমার আব্বু সাদা সারগুলো সুন্দরভাবে ছিটিয়ে দিছিলেন। তো সাদা সারগুলো ছিটানোর পর আমার আব্বু টিলার নিয়ে মানে জমিগুলো প্রস্তুত করার চেষ্টা করতেছিলেন। তো যেহেতু আমাদের এই পাশে সার বোনা প্রায় শেষের দিকে, তো সেই জন্য আমার আব্বু টিলার নিয়ে জমিগুলো একদম প্রস্তুত করে রাখতেছিলেন। তো এখানে একটু সার বোনা বাদ আছে। তো এখানে আমার কাকু সারগুলো বুনে দিয়েছিলেন এবং আমাদের ওই পাশে এক বিঘা আছে, ওই জমিতেও বুনতে হবে। তো ওই সারগুলো আছে, ওই সারগুলো আমার কাকু সুন্দরভাবে বুনে দেবেন। তো এখন আমি যাচ্ছি ভাত আনার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি বাসা থেকে ভাত নিয়ে আসলাম তাদের খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার আব্বুর চাষ দেওয়া প্রায় অনেকটা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এবছর মাটি অনেক ভালো হবে। তো যেহেতু আমাদের নিজের হাতের রোটার, তো চাষ মোটামুটি ভালোই হচ্ছে। তো যাই হোক, আমি যাচ্ছি আমাদের বাসায়। তো বাসায় খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ এখন আমি যাচ্ছি পাচন এবং কাঁচি আর হচ্ছে দানা বাঁধার জন্য খ্যার। তো মূলত আমরা দানা আটি বেঁধে রাখি, তো সেই জন্য আমরা খ্যার নিয়ে যাচ্ছি। তো এগুলো নিয়ে এসে এখন আমরা মানে দানা তুলবো আর কি। আলহামদুলিল্লাহ আমাদের এই দানার জমিতে এসে আমরা দানাগুলো তুলতেছিলাম। তো আমি কয়েক আটি তোলার পর আমার বাজারে একটু কাজ ছিল, তো বাজার থেকে কাজ সেরে এসে একজন দুপুরের ভাত নিয়ে আসছিলাম তাদের জন্য। তো আমি এসে দেখলাম যে তারা আমাদের যে রানিওয়ান জাতের দানা ছিল হাফ কেজি, তো ওইগুলো উঠানো শেষ হয়ে গেছে। তো পরবর্তীতে ভাত টাত খাওয়ার পর এখন আমাদের কাজ হলো আমাদের এই পাশে যে সুপার কিং জাতের দানা আছে, তো এইগুলো আমাদের তুলতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা ভাত খাওয়ার পর এখন আমরা এই দানাগুলো তোলা শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনেকটা এগিয়ে গেছে কাজ। তো আমাদের জমির এই সাইড দিয়ে মানে দেখলাম যে দানাগুলো একদম বেশি বের হয়েছে। তো মূলত যখন দানাগুলো বুনছিল মনে হয় এদিক দিয়ে বেশি পড়ছিল, তো সেই জন্য এখানে দেখলাম দানাগুলো চিকন চিকন হয়েছে এবং এই দানাগুলো একটাও মায়ের দেয় না, এই জন্য বের হয়েছে অনেক এবং দানাগুলো চিকন চিকন হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন দানাগুলো অনেক তোলা হয়ে গেছে। তো এখন যেহেতু দিন অনেকটাই ছোট, দেখা যাচ্ছে দুপুরের ভাত খেয়ে কাজ তেমন একটা আর করা যায় না। তো আমরা এই দানা তোলার কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছিলাম, যেহেতু আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে এবং কালকে লাগানোর মতো ব্যবস্থা করে রাখতে হবে আর কি তুলে। তো আমরা এই দানাগুলো তুলে সুন্দরভাবে আটি বেঁধে রাখতেছিলাম। তো এই আটিগুলো মাথা থেকে আমরা কাঁচি দিয়ে কাটবো, কিন্তু আজকে কাটবো না। তো কালকে যখন আমরা এই দানাগুলো আমাদের জমিতে নিয়ে যাব তা আগে এসে এই দানাগুলো সুন্দরভাবে কেটে রাখবো। তো এখন যদি কেটে রাখি তাহলে ওই দানাটা বাঁকা হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা এই দানাগুলো সুন্দরভাবে গুছিয়ে এক দুইটা পালে দিয়ে রাখতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের দানা তোলার কাজ আজকের মতো শেষ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।